নমস্কার, সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দু হাজার পঁচিশ সাল অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সালের দুর্গাপূজার সময়, তারিখ, বার নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই বলবো দু হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সালের দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শনিবার পঞ্চমী এবং সায়নকালে বোধন। ষষ্ঠী এগারোই আশ্বিন, এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবার হচ্ছে ষষ্ঠী এবং রবিবার সকাল বা দিবা দশটা বিয়াল্লিশ পর্যন্ত রয়েছে, পূর্বাহ্ন দশটা দশ মিনিট পর্যন্ত এবং ওই পূর্বাহ্নের মধ্যেই ষষ্ঠাদি কল্প আরম্ভ ও পূজা, সন্ধ্যায় আমন্ত্রণ অধিবাস। সপ্তমী বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবার দিবা বারোটা সাতাশ পর্যন্ত সপ্তমী এবং এর মধ্যেই পূজা শুরু, পূজা সমাপন করে তার পুষ্পাঞ্জলি করতে হবে এবং ভোগ নিবেদন করতে হবে। অষ্টমী তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার দিবা একটা পঁয়তাল্লিশ পর্যন্ত অষ্টমী, দিবা দশটা দশের মধ্যে অষ্টমী পূজা আরম্ভ ও পুষ্পাঞ্জলি কমপ্লিট করতে হবে। এবং বিশেষ যেটা, দিবা একটা একুশে দিবা একটা একুশের সন্ধি পূজা আরম্ভ, অর্থাৎ অষ্টমীর দিন দুপুর একটা একুশের মধ্যে সন্ধি পূজা আরম্ভ এবং একটা পঁয়তাল্লিশ মিনিট যা বাজবে বলিদান এবং দিবা একটা পঁয়তাল্লিশের মধ্যে বলিদান, পুষ্পাঞ্জলি, আরতি স্টার্ট এবং দুটা নয়ের মধ্যে শেষ করতে হবে সন্ধি পূজা। এবারে চলে যাব নবমী চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর বুধবার দিবা অর্থাৎ দুপুর বা বিকাল দুটা পঁয়ত্রিশ পর্যন্ত, টু থার্টি ফাইভ পর্যন্ত নবমী এবং দিবা নটা এগারোর মধ্যে মহানবমী পূজা আরম্ভ, পুষ্পাঞ্জলি, তার ভোগ নিবেদন স্টার্ট করতে হবে। এবারে চলে যাব দশমী, বিজয়া দশমী পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার। দশমী দিবা দুটা পঞ্চান্ন পর্যন্ত, সকাল থেকে অর্থাৎ দশটা নয়ের মধ্যে দশমী বিহিত পূজা সমাপন করতে হবে এবং তারপর অপরাজিতা পূজা সমাপন করতে হবে। নমস্কার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগাম দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।